ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم. মেরাজ সম্পর্কে কথাবার্তা চলছিল। মেরাজ সম্ভব কি অসম্ভব এই সম্পর্কে অস্বীকারীদের কিছু যুক্তি খণ্ডন করা হয়েছিল। তাদের আরেকটি যুক্তি ছিল, বরফের দেশে গেলে বরফ হয়ে মারা যাবে, আগুনের দেশে গেলে আগুনে পুড়ে মারা যাবে। সব কিছু যদি আপন জায়গায় স্থগিত থাকে তাহলে মারা যাওয়ার প্রশ্ন আসে না। যেমন ধরুন, চৌরাস্তায় যদি চারদিক থেকে গাড়ি আসে অ্যাক্সিডেন্টের ভয় থাকে। হ্যাঁ, যদি দুই দিক থেকে লাল বাতি জ্বলে তাহলে একদিক থেকে গাড়ি আসবে আর একদিক থেকে যাবে, চারদিক থেকে আসা যাওয়া হবে না, অ্যাক্সিডেন্টও হবে না।
তেমনিভাবে দেশের কোনো মন্ত্রী, প্রেসিডেন্ট এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় ট্রাফিক বন্ধ করে দেয়া হয়। সকল গাড়ি ঘোড়া যে যেখানে আছে ওখানে দাঁড়িয়ে থাকবে, চলাচলের সামনে অগ্রসর হওয়ার অনুমতি নেই। প্রেসিডেন্টের সম্মানার্থে, প্রধানমন্ত্রীর সম্মানার্থে এমন করা হয়। দ্বিতীয়ত, তাদের সময়ের মূল্য অনেক বেশি। ওদের হিসাবে জনসাধারণের সময়ের মূল্য তেমন নেই। তাই জনসাধারণ এক জায়গায় দুই তিন ঘন্টা বসে থাকলেও কারোর কিছু আসা যায় না, কিন্তু প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট এক জায়গায় আটকা পড়ে থাকলে দেশের কোটি কোটি মানুষের ক্ষতি হবে। তাই তাদের যাতে আসা যাওয়ায় কোনো প্রকার ব্যাঘাত না ঘটে, রাস্তায় সকল গাড়ির চলাচল বন্ধ করে দেয়া হয়। দোজাহানের বাদশাহ যাচ্ছেন সৃষ্টিকর্তার দাওয়াতে, আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াতে সাড়া দিতে গিয়ে তিনি চলছেন মহাশূন্য ভ্রমণে। এখন কি ট্রাফিক বন্ধ থাকবে না? সব কিছু যে যেখানে আছে ওখানে স্থগিত, এমনকি সময়ও আপন জায়গায় স্থগিত। সময়ও তো আস্তে আস্তে পার হয়, এটাও পার হবে না, সব বন্ধ। আগুন যে অবস্থা আছে স্থগিত, বরফ যে অবস্থা আছে স্থগিত, বাতাস যে অবস্থা আছে স্থগিত, এমনকি সময় যে অবস্থা আছে স্থগিত। তাহলে এখানে পোড়া যাওয়ার কথা কি আর চলে? বরফের ঠান্ডা হওয়ার কথা কি আর চলে? যে যেখানে আছে স্থগিত। বরফ যে বস্তুকে যে পরিমাণ ঠান্ডা করেছিল এখানে এসে দাঁড়িয়ে গেছে। আগুন যে বস্তুকে যে পরিমাণ জ্বালাইয়েছিল এখানে এসে দাঁড়াই গেছে, সামনে আর অগ্রসর হবে না। চলবে শুধু প্রেসিডেন্টের গাড়ি কিংবা প্রধানমন্ত্রীর গাড়ি, সব স্থগিত। তো এখানেও চলবে শুধু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম, বাকি সব স্থগিত। এমন তো হতে পারে। অতএব বরফের ঠান্ডা হওয়ার কিংবা আগুনে পোড়া যাওয়ার প্রশ্ন এখানে আসে না।
যাই হোক, এভাবে পৌঁছে গেলেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। মেহমান মেজবানের বাড়ি যাওয়ার সময় কিছু হাদিয়া তোফা সাথে নিয়ে যাওয়া সুন্নত এবং রুচির দাবি, সাধ্য অনুপাতে। এই নয় যে ঋণ করে হাদিয়া নিতে হবে, না, কম হলে কম, বেশি হলে বেশি। আমি যখন লালবাগ মাদ্রাসায় পড়তাম, তো ব্রাহ্মণবাড়িয়ার থেকে এক বুজুর্গ আমাকে দেখতে আসতেন। আমার এক ওস্তাদের কাছে আমার কথা শুনে তিনি দেখতে আসতেন, পনেরো বিশ দিন পর পর আসতেন, অথচ একেবারে বুড়ো মানুষ। আমার কাছেও কষ্ট লাগতো, এত কষ্ট করে তিনি একা একা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসেন। তো একদিন বললাম, তো বললেন দেখো তোমাকে না দেখলে ভালো লাগে না, তাই আসি। উনি এসে আমাকে হাদিয়া দিতেন আটানা চারানা, এক টাকা দু একবার দিচ্ছেন কিনা মনেও পড়ে না, আটানা চারানা হাদিয়া। তো একদিন বললাম, হুজুর আলহামদুলিল্লাহ আমার আর্থিক সচ্ছলতা আছে, আপনি এত কষ্ট করে আসেন আবার হাদিয়া। খুব রাগ হয়ে গেলেন, কি বললা তুমি? এক এক কথা তিনি তিনবার বলতেন। মুফতি আজম বাংলাদেশ আল্লামা মুফতি মোহাম্মদ ফয়জুল্লাহ রাহেমউল্লাহ তাআলার খলিফা ছিলেন, সাধারণ মানুষ নন, ছিলেন লা আওলাদ, সন্তান ছিল না। খুব রাগ হয়ে গেলেন, কি বললা তুমি? হাদিস শরীফে আছে, কেউ যদি হাদিয়া দেয় নাক নেহি ছিড়কানা চাহিয়ে আগারচে বকরি কা খুর কেউ না হোক। এটা বলে ফেলতেন উর্দুতে। এতক্ষণ বাংলা কথা এখানে রাগ করে উর্দুতে বলে ফেলতেন। হাদিস শরীফে আছে, কেউ হাদিয়া দিলে নাক নেহি ছিড়কানা চাহিয়ে আগারচে বকরি কা খুর কেউ না হোক। কেউ হাদিয়া তো দিলে নাক উঠানো না চাই, হাদিয়া যতই অল্প হোক, সামান্য হোক, তুচ্ছ হোক, যদিও বকরির খুর হয়, পায়ের আগার অংশ, তাও নাক ছিটাবে না। আমাকে শিক্ষা দিলেন। তো হাদিয়া যার যার সামর্থ্য অনুপাতে নিয়ে যাওয়া এটা সুন্নত বটে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রবুল আলামিনের দরবারে যাচ্ছেন মেহমান হিসেবে, কিছু হাদিয়া নেবেন না? মেজবান যে ধরনের হাদিয়াও সাধারণত ওই ধরনের নেওয়ার চেষ্টা করে মেহমান।
মেজবান দিন মজুর, তার জন্য নিয়ে গেছে ঘি। এই বেচারা ঘি খায় একটু পরে লোটা নিয়ে দৌড় লেট্রিন দিকে। উপকার করলাম না ক্ষতি? ক্ষতি করলাম। হ্যাঁ, চেফা শক্তি পাইলে খুব খুশি। ঘিয়ের মূল্য তো অনেক বেশি, চেফা শটকের মূল্য কম। তো চেফা শটকে নিয়ে গেলাম খুব কম মূল্যের, খুব খুশি যে মাশাআল্লাহ কাজের কাজে করছে, এখন ভর্তা বানিয়ে খায়। কেউ যদি মেহমান হয় বিড়ালের, তো বিড়ালের মেহমানদারি নিয়ে গেছেন ঘি, তো কী লাভ হবে? মূল্য তো অনেক বেশি। শুটকি নিয়ে গেছেন, বিড়ালের খুশির কোনো আনন্দ থাকবে? অন্ত থাকবে না। খুশি আর খুশি, শুটকি আনছে আমার জন্য। তো মেজবান হিসাবে মেহমান হাদিয়া নিয়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন তার জন্য হাদিয়া হতো তেমনই হবে। খাবারের কিছু নিয়ে গেলে তো লাভ নেই, তার খাওয়ার প্রয়োজন নেই, কিছুর প্রয়োজন নেই, এবাদতেরও প্রয়োজন নেই। হাদিয়া নিয়ে গেলেন এবাদতের কি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ আমার মৌখিক, দৈহিক, আত্মিক, আর্থিক যত প্রকারের এবাদত আছে টুটাফাটা, এগুলো গাঁটটি বেঁধে আপনার জন্য হাদিয়া আনলাম। এবাদতেরও তো তার প্রয়োজন নেই, তারপরে হাদিয়া। আমাদের সৃষ্টি তো হয়েছে এবাদতের জন্য, তো এ হাদিয়া দিব না আর কি দিব? ইমামুল হিন্দ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, ওনার আব্বা শাহ আব্দুর রহিম দেহলভী রাহিমাহুল্লাহ খুব বেশি ইবাদত করতেন। একদিন জিজ্ঞেস করা হলো, হুজুর এত ইবাদত করেন, আমাদেরকে এমন জিজ্ঞেস করা হলে হয়তো বলতাম সওয়াবের জন্য, অথবা বলতাম বেহেশতের আশায়, কিংবা বলতাম আল্লাহকে রাজি খুশি করার লক্ষ্যে। আল্লাহর বান্দা জবাব দিলেন কি, তো সৃষ্টি তো হয়েছে এবাদতের জন্য, এবাদত করব না কি করব? সৃষ্টি তো এবাদতের জন্য, এবাদত করব না কি করব? ইশারা করলেন আয়াতে কারিমা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার এবাদতের জন্য। তো সৃষ্টি যেহেতু এবাদতের জন্য, এবাদত করবো না তো কী করবো? এতে কি লাভ হবে না লস, সওয়াব হবে না গুনাহ, বেহেশত পাবো না জাহান্নাম, আল্লাহ রাজি হবে না নারাজ, এদিকে ভ্রুক্ষেপ নেই। এটাকে বলা হয় এখলাস, কোনো ভ্রুক্ষেপ নেই। সৃষ্টি যার জন্য তাই করছে। তো এখন প্রশ্ন, এবাদতের তো তার দরকার নেই, তো কেন এর জন্য সৃষ্টি?
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। লিয়াবুদুন এটা মানুষ সৃষ্টির ইল্লত, কারণ আমরা মনে করি। আসলে কারণ নয়, হেকমত। আসলে হইল হেকমত। এটা লামে ইল্লতিয়া নয়, ওলামে কারাম বলে লামে হেকমতিয়া। বেশ কম কি, যদি কারণ হইতো তো তার দরকার হইতো ইবাদতের। কর্তা এবং কর্ম আর ক্রিয়া, তিনটা বস্তু থাকে। যদি ক্রিয়া দ্বারা কর্তার উপকার হয়, আর এটা বোঝানো হয় যে লাম দিয়ে, ওই লামকে বলা হয় লামে ইল্লতিয়া, কারণ দর্শানোবাচক লাম। আর যদি কর্মের উপকার হয়, এই লামকে বলা হয় লামে হেকমতিয়া, এটা হেকমত বোঝানোর জন্য ব্যবহার হয়। আল্লাহ পাক কর্তা, আমরা কর্ম, এবাদত ক্রিয়া, কিংবা সৃষ্টি হইল ক্রিয়া। তো এ ক্রিয়ার উপকার হয়তো কর্তার হবে আল্লাহর, অথবা কর্মের হবে আমাদের। যদি আল্লাহর উপকার হইতো আমাদের সৃষ্টিতে, তো তাহলে এটা হতো লামে ইল্লতিয়া। কিন্তু এখানে উপকার কর্তার নয়, কর্মের, আমাদের উপকার, এটা লামে হেকমতিয়া। তো ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি, এ সৃষ্টির উপকার হবে কার? যাকে সৃষ্টি করছি তার, লামে হেকমতিয়া। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি মুসনবী শরীফে তাই লিখেছেন, মান্না কর দাম খালকে তাসো দে কুনাম, মান্না কর দাম খালকে তাসো দে কুনাম, বলকে তাবর বন্দে গাঁজো দে কুনাম, বলকে তাবর বন্দে গাঁজো দে কুনাম। নিজের উপকারার্থে মাখলুক সৃষ্টি করিনি, মাখলুকের উপকারার্থে মাখলুকের সৃষ্টি করেছি। এখানে উপকার হবে আমাদের। ইবাদত করি আর যাই করি, উপকার ক্ষতির সম্পর্ক আমাদের সাথে, আল্লাহর সাথে নয়। সারা দুনিয়াবাসী যদি আল্লাহ নাফরমানিতে ডুবে থাকে, আল্লাহ পাকের আধা ভাষার ক্ষতি হবে? হবে না। আর সবাই যদি আল্লাহ পাকের আনুগত্যশীল হয়ে ইবাদতে মগ্ন থাকে, তার আধা ভাষা লাভ হবে? লাভ হবে না। উপকার হইল আমাদের, ক্ষতি হইল আমাদের। তো আমাদের উপকারার্থেই ইবাদত। তো রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া নিয়ে গেলেন ইবাদতের। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমার দৈহিক, আর্থিক, আত্মিক, মৌখিক যত প্রকার ইবাদত আছে আল্লাহ সব কিছু আপনার জন্য হাদিয়া।
হাদিয়া দিলে বিদায়ের পথে মেজবানও কিছু সাথে হাদিয়া দিয়ে দেয়, মেজবানও মেহমানকে কিছু দিয়ে দেয়। আমার নানার বাড়ি গেছি, কখনো খালি হাতে বাড়ি আসছি এটা মনে পড়ে না। আমার নানি এমন ছিলেন, খাওয়া ছাড়া ফিরে আসছি মনে পড়ে না, খালি হাতে এসে গেছি মনে পড়ে না। আমরা তো সাদা সাদি করে আসেন খান, চারটা খান, খাবো না না খান, উনি জীবনেও সাধ দেন না। গেলে খোঁজখবর জিজ্ঞেস করতেন বাড়ির, জিজ্ঞেস করার পরেই চলে যেতেন। একটা প্লেটে চারটা ভাত, পাশে তরকারি, আর একটা বাটিতে হাত ধোয়ার পানি, এভাবে ধরে নিয়ে এসে হ্যাঁ খাও, সাদা সাদি নেই, কারণ না খাইয়াতে নিস্তার নেই। বাড়িতে আসার সময় তরি তরকারি হোক, মাছ গোস্ত হোক, এমনকি বোয়াল মাছ এনেছে বাজার থেকে, বস দাও দিয়ে কেটে লেজ একদিকে ফেলে দিলেন, কলা একদিকে ফেলে দিলেন, মধ্যখানের টুকরাটা ব্যাগে দিয়ে দিলেন, নিয়ে যাও। কিছু নেই দেওয়ার, চারটা চাল হলেও দিয়ে দিতেন। খালি হাত আসবে এটা অসম্ভব। তো উনি তো মেজবান, আমি মেহমান, কিন্তু খালি হাতে কখনো বাড়ি আসতে দিতেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের শান্ত নিরালা। তো দোজাহানের বাদশাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো মেহমান, খালি হাতে আসবেন অসম্ভব। আল্লাহ পাক তাকে উপহার দিয়ে দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও নবী, আপনার উপর শান্তি বর্ষণ হোক, আপনার উপর শান্তি বর্ষণ হোক, ওয়া সালাওয়াতু ওয়া তাইয়্যিবাত, আল্লাহর রহমত বরকত সব বর্ষণ হোক। আমরা একে অপরকে সালাম দেই, অনুবাদ করি কি? আপনার উপর শান্তি বর্ষণ হোক। এর অনুবাদ এত ছোট্ট নয়। আরবি ভাষাটাই এক অলৌকিক ভাষা, এক একটা শব্দের ভিতরে পুরো দুনিয়া ঢুকানো যায়। শান্তি বর্ষণ হোক, বর্ষণ করবেন কে? আল্লাহ। তা আপনার উপর শান্তি বর্ষণ হোক আমার আল্লাহ শান অনুপাতে। ফকিরে আরেক ফকিরকে দান করলে কত করবে? দুই টাকা পাঁচ টাকা। আর প্রধানমন্ত্রী দান করলে জীবনে দুই টাকা দিবে, কয়েক কোটি টাকা দিবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের শান অনুপাতে শান্তি বর্ষণ হোক। কবে? এখানে উল্লেখ নেই। তার মানে এখন থেকে নিয়ে আবাদুল আবাদ, দুনিয়া তো আখিরাত উভয় জাহানে। কি অবস্থায়? অবস্থার কথা তো উল্লেখ নেই। সুখ অবস্থায়, দুঃখ অবস্থায়, শান্তি অবস্থায়, অশান্তি অবস্থায়, হাসি অবস্থায়, বেজার অবস্থায়, সব সর্ব অবস্থায় শান্তি বর্ষণ হোক। সালাম ইসলামের একটি হক্কানিয়তের দলিল। ইসলাম যে সত্য একটি দিন, তার দলিল হলো সালাম। এত সুন্দর নিয়ম নীতি অন্য কোন ধর্মে নেই। Good night, good afternoon, নমস্কার, আদব, এক এক ধর্ম এক একটা, কী লাভ, কোনো দোয়া নাই টোয়া নাই, কিছু নেই। কিন্তু ইসলামের এই সালামের কথা বড় গুরুত্বপূর্ণ। এমনকি প্রথম সাক্ষাতে নিয়ম কি, সালাম দাও। তো এত বড় একটি দোয়া যে দিয়ে দিল সে আমার ক্ষতি করবে এটা হইতে পারে না। এরপর আবার মুসাফা করো, হাত কাটা কোটা নেই, চোর ডাকাত হইলে হাত কাটা থাকতো, দুই হাত ভালো মানে চোর ডাকাত নয়, আমি আরও মতমাইন হইলাম, নিশ্চিত হইলাম না আমার ক্ষতি করবে না। আরও মহব্বত হইলে মোয়ানাকা, গাড়ের সাথে গাটা মিলিয়ে দিলাম, এত মহব্বত প্রকাশ করার পর সে আমার ক্ষতি করবে এটা হইতে পারে না। দুজনকে এক সাক্ষাতে বন্ধু বানাই দিল। ইসলামের হক্কানিয়তের আলামত। আল্লাহ রাব্বুল আলামিন এই সবচেয়ে বড় তোহফা, বড় হাদিয়া সাথে দিয়ে দিলেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নবীও তো কেমন, যার উপাধি রহমতুল্লিল আলামিন, সব একা নিয়ে নিব এটা তো হয় না। আমরা হয়তো চাই কি পুরা দুনিয়া আমার হোক, বাকি সব হোক ফকির, কিছু আসে আর যায় না, সব সম্পদ আমার হোক। কিন্তু নবী তো রহমতুল্লিল আলামিন, সমগ্র জাহানের জন্য তিনি রহমত। একা হাদিয়াগুলো গ্রহণ করলেন না, শান্তি রহমত বরকত নিজের জন্য গ্রহণ করলেন না, করলেন কি? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ আপনার এত বড় হাদিয়া, শান্তি রহমত বরকত এত বড় হাদিয়া, যা ছাড়া এক চুল আমরা চলতে পারবো না। আমি এখানে ওইটা কেমন কথা, আমি এবং আমার সকল উম্মতের জন্য নিলাম। আসসালামু আলাইনা, বহু বছর সকল উম্মতের জন্য নিলাম। শর্ত হইল উম্মত হওয়া, উম্মত যদি হইতে না পারি তো ভিন্ন কথা। সকল উম্মতের জন্য নিলাম। ও আলা ইবাদিল্লাহি সালিহিন, আল্লাহ আপনার নেককার বান্দাদের জন্য নিলাম। তো সকল উম্মতের ভিতরে তো নেককার বান্দা আছে, আবার নেককার বান্দা ভিন্ন। তো কারণ হলো ইসলামের এই শিক্ষা শুরু থেকে এ পর্যন্ত কাদের মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছে? নাস্তিক, মোরতাদ, হিরোইন এদের মাধ্যমে, গুনাহগারের মাধ্যমে, নেককারদের মাধ্যমে। গুনাহগার উন্মত হইতে পারে ভিন্ন কথা, কিন্তু এদের মাধ্যমে তো দিন আমাদের কাছে পৌঁছে না, আমাদের কাছে পৌঁছে নেককারদের মাধ্যমে। এখান থেকে আমরা বুঝি যারা দিনের দাওয়াত নিয়ে ঘুরে, যারা দিনের দাওয়াত দেয়, এরা নেককার হয়, এরা বদকার হয় না। তো আল্লাহ সমস্ত নেককার বান্দার জন্য দিলাম, বিশেষ করে নেককারের উল্লেখ কেন? এদের অবদান সবচেয়ে বেশি। এরা নিজের দুনিয়ার দিকে লক্ষ্য রাখে না, স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখে না, পরিবারের দিকে লক্ষ্য রাখে না, লক্ষ্য রাখে দিন পৌঁছানো।
এই যে সারা দুনিয়ার কওমি মাদ্রাসাগুলো, ওস্তাদরা এখানে পড়ান, দশ বারো হাজার পনেরো হাজার টাকা হয় এদের ওজিফা। আপনারা বেতন বললে বুঝবেন, বেতন যে বারো হাজার টাকা তো এক বাজারও অনেক সময় হয় না, কিন্তু সারা মাস এরা চলতেছে, কেমনে চলে? একদিন দেখবে জামা কাপড় মাসাল্লাহ ফিটফাট, এরকম নয় ফকিরের ন্যায় এই টুটাফাটা জামা কাপড় নিয়ে আসে না, জামা কাপড়ও ফিটফাট, কিন্তু বেতন হলো দশ হাজার পনেরো হাজার টাকা, কেমনে চলে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে তাদের উল্লেখ করলেন যে আমার দ্বীনের কাজে যারা ব্যস্ত আছে আল্লাহ এদের জন্য রহমত বরকত আর এর শান্তিটা ভিন্ন বরাদ্দ করে দিলেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমার নেককার বান্দাদের জন্য ভিন্নভাবে নিলেন। এই ভিন্নভাবে রহমত বরকতের কারণে এদের অল্প বেতনও অনেক টাকার কাজ এরা করতে পারে। আমার এক চাচাতো ভাই, তার সাথী, ও জেনারেল লাইনে আর এ মাদ্রাসার লাইনে, দিনী লাইনে। বহুদিন পরে একদিন সাক্ষাৎ, তো জিজ্ঞেস করো ভাই তোমার বেতন কত? কয় নয়শো টাকা। আর আগের কথা। তোমার কত? আমার তো নয় হাজার টাকা। হে নয় হাজার, এর নয়শো, দশ ভাগের এক ভাগ, কত বেশ কম। তো আশ্চর্য করে জিজ্ঞেস করে ভাই নয়শো টাকা চলো কীভাবে? ওই যেমন দেখতেছ চলতেছিল, জামা কাপড় আছে, খাওয়া দাওয়া তো খাই, না খাইয়ে তো মরিনি। এটা তো অসম্ভব কথা, নয় হাজার টাকা বেতন পাই, মাসের শেষে কিছু ঋণ করি, তারপরে চাকরির স্থলে যাই। তা আমার ভাই বলে আলহামদুলিল্লাহ আমার এক পয়সা ঋণ নেই, এক পয়সা ঋণ নেই, এটা দিয়েই চলি। তো কীভাবে চলা হয়? বাপটা হলো আমাদের এলাকার এমপি, আমাদের বাড়ির সম্পর্কে মন্তব্য করতেছেন, বাড়ির নামও মোল্লা বাড়ি, এ সকলেই মোল্লা, মোল্লা বাড়ি। তো আমরা এত টাকা কামাই করি, চলতে কষ্ট হয়, এই মোল্লারা কীভাবে চলে, এদের তো বেতন অল্প কয়েক টাকা। তা আমার ভাই আমার বড়জন জবাব দিয়েছেন, কহ চলে কীভাবে আমরা তো বুঝি। কি, তো সকালে যখন ঘর থেকে বের হই আবার সন্ধ্যায় ঘরে ফিরে পর্যন্ত মানুষ আমাদের উপরে ফুল ছিটায়। কি ফুল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে একটা দোয়া দেয় মানুষ দেখলেই, এ দোয়ার বরকতে অল্প টাকা আমরা চলতে পারি। আর ওদেরকে যদিও সালাম দেয় দোয়ার নিয়তে নয়, ফেতনা থেকে বাঁচার উদ্দেশ্যে, যে সালাম না দিলে আবার কোন ক্ষতি করে বসে, এ একটু পরে কয় রিলিফ চোর, গম চোর, তো দোয়ার নিয়তে দিছে সালাম দেয়নি তো, তো নিয়ত যদি খালেস না থাকে এটা কি কবুল হয়? কবুল হয় না। সালাম দিছে ঠিক, কবুল হয়নি। ওই জন্য আপনাদের চলতে কষ্ট হয়। আর আমরা এখলাসের সাথে দোয়াগুলো পাই সারাদিন, এই জন্য আমাদের চলতে কষ্ট হয় না, আমরা স্বাচ্ছন্দ্যে চলি আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহ নেককার বান্দাদের জন্য বিশেষ করে নিয়ে নিলেন।
আল্লাহ। এরপরে এই হাদিয়া তোফাগুলো যে পাবে, পাওয়ার জন্য একটা টিকিট তো লাগবে। সরকার রিলিফ বিতরণ করে, গম দেয়, আটা দেয়, ছাতু দেয়, আরও কত কিছু দেয়, চিনি দেয়, সেই দেয়। কাকে দিবে? যে কেউ গিয়ে লাইনে দাঁড়াইলে দিবে? দিবে না। আগে টিকিট লাগবে, কাকে দিবে সবার আগে ঠিক করে। A class, B class, C class, D class, class আছে, একটা কার্ড থাকে। সরকার কার্ড বিতরণ করছে। এক ব্যক্তি একবারে প্লাস্টিক কোটিং করে খুব হেফাজতে আলমারিতে রাখছে কার্ড। আরেক বেটা, এই কাঠের কী মূল্য, এটা আমি কী করবো, ময়লা স্তূপে ফেলে দিয়ে আসছে অথবা চিরে ফেলে দিয়েছে। এরপরে শুরু হয়েছে দুর্ভিক্ষ, অভাব, অনাটন। সরকারের পক্ষ থেকে রিলিফের গম আসছে, এও লাইন ধরছে বস্তা নিয়ে, হেও লাইন ধরছে বস্তা নিয়ে। এই বেচারা গেছে, আপনার টিকিট কই, রেশন কার্ড কই? এই যে রেশন কার্ড। কোহা একবারে এই ক্লাস খুব গরিব, বস্তা বোঝাই করে গম দিয়ে দিছে। কি খুশি, বাড়িতে এনে বাল বাচ্চা নিয়ে খেতে পারবে। আর ওই বেটা যে কাঠ ছিঁড়ে ফেলে দিছে, এটার মূল্য কি? বস্তা নিয়ে হাজির, রেশন কার্ড কই? এটা কবে ছিঁড়ে ফেলে দিছে ময়লার স্তূপে। আরে তো ধোকা দিতে আসছে, এখানে ধোকা দিতে আসছে, পুলিশ ডাকো। পুলিশ ডাকা হ্যান্ডকাপ দিয়ে জেলখানায় গেছি রিলিফ আনতে, বাল বাচ্চা নিয়ে খাবো, এখন দেখি জেলখানায়। জেলখানার মানে কাঠ কানে হেফাজত করা নাই, এই অপরাধে তোমার এখন জেলখানা। তো আল্লাহ রব্বুল আলামিন রহমত বরকত শান্তি পাওয়ার জন্য একটা কার্ড দিলেন। কি কার্ড? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। এই কার্ডটা যে দিনে পঞ্চাশ বার শো করবে, হে আমার এগুলো পাবে, রহমত পাবে, বরকত পাবে, শান্তি পাবে, সব পাবে। এই কার্ড এটা লাগবে। আল্লাহ পাকের মেহরবানি। পঞ্চাশ ওয়াক্ত নিয়ে হুজুর ফিরিয়ে আসতেছেন। হুজুরের জন্য পঞ্চাশ কেন, পঞ্চাশ শ ওয়াক্ত কোনো সমস্যা নেই। ষষ্ঠ আকাশে এসে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ, মতো অভিজ্ঞতা আছে, উম্মতের রাখাটি আগেই করে গেছেন। তো হুজুর গাছটি দেখি অনেক বড়, আল্লাহ পাক কি দিছেন? ও পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আরে সর্বনাশ, আমার উম্মতের উপর ছিল দুই ওয়াক্ত, সেটা এরা পড়ে না, অনেক কষ্ট হয়েছে পড়াইতে, পড়ে না। আর পঞ্চাশ ওয়াক্ত পড়বে, আপনার উম্মত তো আরও দুর্বল, পারবে না, পারবে না, আপনি আবার যান, ফিরে যান। তো মুসা আলাইহিস সালাম পরামর্শে ফিরে গেছেন, কো আল্লাহ, মুসা আলাইহিস সালাম বলছেন পঞ্চাশ ওয়াক্ত নাকি উম্মতে পারবে না, নিজের কথা কয় না। আমার ছেলেদের কোনো কথা বললে কখনো বলে না যে এইটা আব্বু বলছেন, আম্মু বলছেন, নিজের উপরে আনে না, আব্বু আমার মাথায় ভরিয়ে দেয়, আব্বু বলছেন।
তো নিজের উপরে না এনে মুসা আলাইহিস সালামের উপরে। আল্লাহ পাক যান পাঁচ ওয়াক্ত কমাই দিলাম। খুশি খুশি ফিরিয়ে আসতেছেন, মুসা আলাইহিস সালাম সাক্ষাৎ, কত কমাইছে? ক পাঁচ। পারবে না, সর্বনাশ, আবার যাও। আবার গেছেন। আল্লাহ মুসা আলাইহিস সালাম বলতেছেন এটাও নাকি পারবে না, আরও কিছু কমাইতে উনি পরামর্শ দিয়েছেন। আচ্ছা যান আরও পাঁচ কম, চল্লিশ। খুশি ফিরিয়ে আসতেছেন, দশ কমে গেছে আর কি। মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ কত? চল্লিশ। পারবে না, আবার যান। এইভাবে নয় বার আসা যাওয়া, পঁয়তাল্লিশ ওয়াক্ত কমে গেছে, আর পাঁচ ওয়াক্ত বাকি। ফিরিয়ে আসতেছেন, মুসা আলাইহিস সালামের জিজ্ঞাসা কত? আর পাঁচ। পারবে না, আবার যান। আমার কাছে শরম লাগে, আবার যাইতে শরম লাগে, আর কত কমানো যায়, পাঁচ এটা পারবে। আল্লাহ আকবর। আল্লাহ পাক বলেন যে আপনি তো আবার ফিরিয়ে এসে কমাইতে বলতেন তো পঞ্চাশ করতাম, আবার ফিরে যে আসছে না, যান, এই পাঁচে রইল, পড়বে পাঁচ, দিবে পঞ্চাশ। আল্লাহ, এটা হলো রেশন কার্ড। এখন এক ব্যক্তি, হ্যাঁ নামাজ শীতের মধ্যে উজু করো, মসজিদে যাও, এই সমস্ত এত ভেজালের কি কেন দরকার নেই, নামাজ পড়ে না। হাসর মাঠে রিলিফ বিতরণের জায়গা, রিলিফ বিতরণ করে, সব লাইন ধরছে, রিলিফ নিব, জান্নাতের রিলিফ। কার্ড কই? কই যে আমার কার্ড পাঁচ ওয়াক্ত পড়ছে, কারণ মসজিদে আকবরে গিয়ে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত পড়ছে, তো যাও, রিলিফ পেয়ে গেছে জান্নাত। এই বেটাও লাইন ধরছে, কার্ড কই? পাঁচ ওয়াক্ত নামাজ কই? কার্ড তো নাই, এটা তো পড়েনি। পুলিশ ডাকো, ফেরেশতা ডাকো, জাহান্নামে নিয়ে যাও, জেলখানা নিয়ে গেছে জাহান্নামে। এই রেশন কার্ড, এটা পাঁচ ওয়াক্ত নামাজ যদি হেফাজত করে ঠিকভাবে, ইনশাআল্লাহ জান্নাত। পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময় জান্নাত ছাড়া আর কিছু নয়। এর বাইরে আরও কিছু উপকারও আছে পাঁচ ওয়াক্ত নামাজের। দুনিয়াতে রিজিকের অভাব হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকভাবে পড়ি এখলাসের সাথে, দুনিয়াতে রিজিকের অভাব হয় না, অন্তরে শান্তি অনুভব হয়। আর যত বেনামাজি আছে শান্তি মোটেও নাই, অশান্তির অনলে জ্বলতে জ্বলতে তাদের কলিজা কালো হয়ে গেছে, অন্তর কালো হয়ে গেছে, অশান্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রেশন কার্ড দিয়ে দিলেন পাঁচ ওয়াক্ত নামাজ, এটা ঠিকভাবে যদি করতে পারি তাহলে আমরা রিলিফ পাবো, আল্লাহর রহমত বরকত শান্তি দুনিয়াতেও পাবো ইনশাআল্লাহ, আখেরাতেও পাবো। আর হেফাজত করলাম না, এখানে অশান্তির আগুন, সেখানে অশান্তির আগুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাবন্দির সাথে এখলাস সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।